আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। ভাই সাহেব, ওটার চাওয়া দাম কত? চাওয়া দাম পঁচাশি হাজার। আজকে কয়টা আনছেন গরু? কয়টা? দশটার মতো। পঁচাশি চাওয়া দাম। এটা এক লক্ষ পনেরো চাওয়া দাম। দাম দর করা যাইব নি? দাম দর করা যাইব। আর ওটা কত? এক লক্ষ বিশ চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার টাকা। অসাধারণ সুন্দর গরু, দাম দর করা যাইব। আর এরপর এটা ভাই নব্বই চাওয়া দাম, দাম দর করা যাইব, নব্বই হাজার টাকা চাওয়া দাম। এটা রসুলগঞ্জ গরুর বাজার। আর ওটা এটা পঁচাশি হাজার চাওয়া দাম, দাম দর করা যাইব। এই আর ডিশ আর কত ভাই সাহেব? এটা চাওয়া দাম কত? সার গরু চাওয়া দামটা বলেন, দাম চান কত? ওটা সত্তর হাজার, সত্তর হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব না নি? দাম দর করা যাইব। আর আপনার এটা কত? ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কিতা অবস্থা ভাই, বালানি? কয়টা গরু আনছেন আজকে? ছয়টা। এখন পর্যন্ত বেচা কিনা হইছে? একটা বেচছেন, কোনে করছেন? একটা বিক্রি করছেন। আর আপনার এই সুন্দর গরুটি কত? সত্তর চাওয়া দাম। দাম দর হয়েছে না এখন পর্যন্ত? কত হয়েছে? বাষট্টি দাম হয়েছে, বাষট্টি দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে উনত্রিশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। প্রতি শুক্রবারে রসুলগঞ্জের গরুর বাজার হয় জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত গরুর বাজার হয়। তো আপনাদেরকে এখানে আরো সুন্দর দুটি ষাঁড় গরু আছে, এগুলার দাম জিজ্ঞাবো। ভাই সাহেব, ওটার দাম কত? সত্তর চাওয়া দাম, সত্তর হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত দাম তো রয়েছে নি ভাই? কত হয়েছে?
ষাট একষট্টি
একষট্টি পর্যন্ত হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। আর এটার চাওয়া দাম কত? এই সুন্দর সিং পঁচাত্তর চাওয়া দাম। এই গরুটি পঁচাত্তর চাওয়া দাম। দাম দর কত হয়েছে এখন পর্যন্ত? পঁয়ষট্টি হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম হয়েছে। আপনার পছন্দ হয়েছে নি গরুটি? আচ্ছা, আজকের গরুর বাজারের দাম বেশি না কম লাগে আপনার কাছে? আপনারা তো বাজার করতেছেন, দাম আপনার কাছে বেশি লাগে।
একটু বেশি লাগে তো দেখা যায়। আপনার ভিডিও দেখি আইছি আমরা গোলাপগঞ্জ থেকে।
গোলাপগঞ্জ থেকে আইছেন আমার ভিডিও দেখিয়া? কখন আইছেন?
এই তো এই মাত্র আইলাম, ভিডিও দেখি আপনারা আইছি।
আপনিও আইছেন ভিডিও দেখিয়া?
আমরা চারজন আইছি।
আচ্ছা, চারজন আইছেন গোলাপগঞ্জ থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গরুর দাম বেশি লাগে কিছু
মোটামুটি মানি লাগে।
না? কম দাম তো আমি কই না, আমি যেটা যেটা দাম মানুষে কইল ওইটাই তো আমি কই। আচ্ছা, এই যে দামটা আমি কইছি আপনাদের সামনে, আমি ভিডিও করছি না, দামটা গরুর মালিককে কইছে না, এটা পঁয়ষট্টি তাই না কইছেন দাম হয়েছে। আর কিছু বাড়লে বিক্রি করবেন, আপনি নিবেন? দাম আমি বলি, আপনার মতো যারা কিনে বিক্রি করে তারা দাম বলে, আমি শেয়ার করি।
আহ, প্রিয় দর্শক, আহ, দাম দেখেন, বাজার হবে শুরু হয়েছে, বুঝছেন? বাজ- একটা বাজারের মধ্যে একদিনের মধ্যে তিন রকম দাম ধরে, সকালে এক দাম, মাদানে এক দাম, বিকালে আরেক দাম।
মাসে বিরক্ত হইয়া লাস্টে কিতা করে?
আহ, জি হয়, জি হয়, জি হয়, জি।
আমরা যেহেতু ভিডিও দেখছি আপনার, দেখছি দামটা একটু ভিডিও তো আপনার বাসটা কি আপনার দেখি।
আচ্ছা, আপনার জি হাড্ডি সার গরুগুলা ওই যে বেলজিয়াম ভাইয়ের কাছে দশটা বারোটা পাওয়া যায়। হ্যাঁ, বেলজিয়াম ভাই আছে, ও আসিলেন তারও। বেলজিয়াম ভাই তো ভাইরাল, তাই না? তেইশটা গরু বেচছেন আমার ভিডিওর মাধ্যমে এই গত গত সপ্তাহে।
এক বাজারে এক বাজারে এক বাজারে।
এক ফোনে এক মালিকে নিছিল আপনারা উসমানীনগরের যে তেইশটা। দাঁড়ান একটু দাঁড়ান। আহ, তো প্রিয় দর্শক, এটি হচ্ছে এটি হচ্ছে আহ, রসুলগঞ্জ গরুর বাজার, আহ, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। অনেক কষ্ট করে আপনাদেরকে আহ, ভিডিও তৈরি করে দেখাই, আপনারা বর্তমান দাম দর জানাই, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদেরকে অনুরোধ করছি আমি। আহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।